আমাদের সবার প্রিয় মহাপ্রভু জগন্নাথ, তিনি দিবারাত্র ভক্ত কল্যাণে নিরত। তার মনের বিশেষ গুণ হল ভক্ত প্রীতিবর্ধন। তাকে ভালোবাসলে সেই প্রীতি ক্ষণে ক্ষণে বেড়ে যায় এবং প্রীতি ভজনার দ্বারা ভক্তের মনের আত্মিক বিকাশ ঘটে, মনে সুখ শান্তি ও আনন্দ নেমে আসে। এ হেন ভক্ত বৎসল প্রভুর দেবতনুর নবকলেবর অনুষ্ঠান এক তাৎপর্যপূর্ণ ঘটনা। ভক্তেরা এহেন শ্রী ভগবানকে তাদের অতি প্রিয়জনের মতোই দেখেন। মানব দেহধারী ভগবান রূপেই তার নবকলেবর করেন। কলেবর কথার অর্থ হল দেহ বা শরীর, যা ক্রমশ জীর্ণ হয়ে যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় আছে যে মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, জীবাত্মাও তেমন জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। এখানে পবিত্র নবকলেবর অনুষ্ঠানের মধ্য দিয়ে ভক্ত বৎসল ভগবান শ্রী জগন্নাথ দেব পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করেন। তবে ভাবতে হবে, জগন্নাথ দেব স্বস্বরূপে সৎ চিত ও আনন্দময়, তিনি নিত্য, তিনি শাশ্বত, সনাতন, চিরন্তন সত্তা। তাতে জন্ম মৃত্যুর কোনো ঠাঁই নেই। তিনি পঞ্চভূতেরও অতীত। তবে আর তার দেহধারণ কি? আসলে ভক্তি প্রেমের বন্ধন স্বীকার করেই অসীম ভগবান সাকার বিগ্রহরূপে দেহ ধারণ করেছেন। তার এই দারু দেহটিও জীর্ণ হয়ে যায়। তাই এই জীর্ণ ও বিকারগ্রস্ত দেহ পরিত্যাগ করে তিনি নবকলেবরের আশ্রয় নেন। তার এই নবকলেবরের উৎসব ভক্ত প্রীতিবর্ধন তথা লোক সংগ্রহের কথা মাথায় রেখেই করা হয়েছে। আমাদের শাস্ত্রে দেব দেবীদের মূর্তি নির্মাণ সম্বন্ধে নানা মতামত রয়েছে। মাটি, ধাতু, পাথর, কাঠ, সোনা, চন্দন, ফুল ও চিত্রপট, এই আটটির যে কোনো একটি দিয়ে দেবদেবীর মূর্তি তৈরি করা যেতে পারে।
বলা হয় রেখা বা অঙ্কিত চিত্রে এক বছরের জন্য পূজা করা যায়। কাষ্ঠ বিগ্রহ বারো বৎসর পূজা করা চলে এবং ধাতু বিগ্রহ এক হাজার বছর ও পাথরের মূর্তি দশ হাজার বছর পর্যন্ত পূজা অর্চনা করা চলে। এতে কোনো পাপ হয় না। কিন্তু দারু মূর্তি নির্মাণ করলে কি বিশেষ ফল লাভ হয় তা জানেন? শাস্ত্রমতে দারু মূর্তি নির্মাণ করে পূজা করলে ভক্তের আয়ু, শ্রী, বল এবং জয় সহজেই লাভ হয়। আর একটি প্রশ্ন উঠতে পারে, শ্রী জগন্নাথ দেবের মূর্তি কেন নিম কাঠ দিয়েই তৈরি হয়? আসলে ভবিষ্যৎ পুরাণ মতে নিম কাঠ অত্যন্ত পবিত্র এবং তা ভগবান বিষ্ণু মূর্তি নির্মাণে যথা উপযুক্ত। নিম কাঠে ঔষধি গুণও বর্তমান। এটি অত্যন্ত শুদ্ধ, পবিত্র এবং সহজে নষ্ট হয় না। উই বা পোকার আক্রমণের প্রায় সম্ভাবনা নেই। তাছাড়া উড়িষ্যা অঞ্চলে নিম কাঠ অত্যন্ত সহজলভ্য এবং উড়িষ্যার লোকেরা নিম গাছকে অত্যন্ত শ্রদ্ধাভক্তি করেন। তাদের ঐতিহ্য পরম্পরায় ধর্মীয় সংস্কৃতিতে নিম বৃক্ষের বিশেষ গুরুত্ব রয়েছে। এসব নানা কারণে ভক্তের আরাধিত ভগবান শ্রী জগন্নাথ দেব নিম কাঠের তৈরি দারু ব্রহ্মের বিগ্রহরূপে পূজিত হন। বারো বছর অন্তর নবকলেবর অনুষ্ঠান হয়ে থাকে। তবে বাস্তব হল, যে বছর আষাঢ় মাসে দুটি পূর্ণিমা থাকে সেই বছরই শ্রী জগন্নাথের নবকলেবর হয়। চান্দ্রমাস ও সৌর মাসের মধ্যে সমতা রাখার জন্য প্রতি একত্রিশ বা বত্রিশ মাসে একটি করে বেশি মাস আসে। এই মাসকে মলমাস বা পুরুষোত্তম মাস বলা হয়। যে বছর এই মলমাস আষাঢ়ে পড়ে সেই বছরই পুরীতে শ্রী জগন্নাথ দেবের নবকলেবর হয়। এই সময়ে স্নানযাত্রা থেকে রথযাত্রা পর্যন্ত পনেরো দিনের পরিবর্তে দেড় মাস পর্যন্ত সময় পাওয়া যায়। আর এই দীর্ঘ সময়ের মধ্যেই ত্রয়ী মূর্তি নির্মাণ করা সহজে হয়ে ওঠে।
তাছাড়া মহারাজ ইন্দ্রদ্যুম্ন যে মাসে প্রভু জগন্নাথ দেবের মূর্তি আদিতে নির্মাণ করেছিলেন তাও ছিল আষাঢ় মাস। তাই এই মাসটিকেই প্রভুর নবকলেবর ধারণের উপযুক্ত সময় বলে বিবেচনা করা হয়। নানা গবেষণায় প্রমাণিত হয়েছে যে সম্ভবত তেরোশো সাত সালে জগন্নাথ দেবের প্রথম নবকলেবর উৎসব অনুষ্ঠিত হয়। তখন পুরীর রাজা ছিলেন দ্বিতীয় ভানুদেব। দু হাজার পনেরো সালে শেষ নবকলেবর অনুষ্ঠান মহা ধুমধাম সহযোগে পুরীতে অনুষ্ঠিত হয়েছিল। প্রভুর শ্রী মন্দিরের রাজ জ্যোতিষী কোন বছর নবকলেবর অনুষ্ঠান হবে তা রাজা সহ অন্যান্যদের প্রথম খবর দেন এবং নবকলেবর হলে কি কি করণীয় তাও সকলকে সুন্দর করে বুঝিয়ে দেন। তারপর শবর বিশ্বাবসুর বংশধর দৈতাপতিদের উপরই প্রভুর নবকলেবর অনুষ্ঠানের ভার পড়ে। এদের দায়িত্বেই জগন্নাথের অনবসর সেবা, রথযাত্রা ও নবকলেবর উৎসব হয়। দৈতাদের প্রধানকে বলা হয় পতি মহাপাত্র। নবকলেবর অনুষ্ঠানে এর ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ পুরাতন মূর্তি থেকে চিরন্তন ব্রহ্ম পদার্থকে নতুন মূর্তিতে স্থাপন করার মতো গুরুদায়িত্ব এর উপরই ন্যস্ত হয়েছে। তবে দারুব্রহ্ম সংগ্রহ করার কাজে যজ্ঞ অনুষ্ঠানে এবং কাষ্ঠ সংগ্রহে শবর ও ব্রাহ্মণদেরও ভূমিকা থাকে। এই অনুষ্ঠান শুরু হয় চৈত্র মাসের শুক্লা দশমীর দিন থেকে। দীর্ঘ পঁয়ষট্টি দিনব্যাপী এই নবকলেবর অনুষ্ঠান চলে। এই অনুষ্ঠানের মূল জিনিসগুলো হলো উপযুক্ত লক্ষণসহ দারু বা নিম বৃক্ষের সন্ধান, গাছটিকে অমঙ্গল বা অশুভ শক্তি থেকে রক্ষা করা, এ কারণে হোম যজ্ঞ করা হয়। এরপর গাছটিকে গাড়িতে করে মন্দিরে বহন করে নিয়ে আসা, গাছের গুঁড়িগুলিকে খোদাই করে একেবারে গোপনে জগন্নাথ সহ অন্যান্য মূর্তিগুলি নির্মাণ করা, মূর্তিগুলি পবিত্রভাবে অভিষিক্ত করা।
নতুন মূর্তির অভ্যন্তরে ব্রহ্ম পদার্থ স্থাপন করা, পুরাতন মূর্তিগুলি মাটির নিচে সমাধি দেওয়া, দয়িতাদের শোকযাত্রা, অশৌচ পালন, এরপর নতুন মূর্তিগুলির সংস্কার কাজ তথা অঙ্গসজ্জা, সমগ্র নেত্রোৎসব অর্থাৎ মূর্তিগুলির চক্ষুদান এবং শেষে শুদ্ধ স্নান। এই শুদ্ধ স্নান ব্রাহ্মণেরা পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি এর দ্বারা দেব মূর্তিকে পবিত্রভাবে স্নান করিয়ে শুদ্ধ করেন। এর ফলে নানা জাতির স্পর্শদোষ থেকে দেব মূর্তিকে শুদ্ধ করা হয়। আর এই স্নানের সঙ্গে সঙ্গেই নবকলেবরের সঙ্গে যুক্ত সমস্ত অনুষ্ঠানগুলির শেষ হয় এবং এর পরের দিনই প্রভু জগন্নাথ দেব ভক্তদের দর্শন দেবার জন্য রথযাত্রা করেন। নবকলেবর সন্ধানে যাওয়ার আগে পূর্ব নির্ধারিত সাতাশ জন দৈতাপতি মহাপাত্রের নির্দেশে মন্দির প্রাঙ্গণে উপস্থিত হন। এরপর মধ্যাহ্ন ধূপের আগে পতি মহাপাত্র গর্ভগৃহে প্রবেশ করেন এবং মন্দিরের প্রধান পূজারী ব্রাহ্মণের কাছ থেকে আজ্ঞামাল বা জগন্নাথের আদেশ গ্রহণ করেন। এরপর দৈতাদের সকলের মাথায় জগন্নাথের প্রসাদী শাড়ি বেঁধে দেওয়া হয় এবং দৈতাপতিরা জগন্নাথের প্রসাদী মালা লাল হলদে ধ্বজা নিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রাকে প্রণাম করে সিংহদ্বারে চলে আসেন। তখন সিংহদ্বার জনসমাগমে ভরপুর হয়ে ওঠে। দলে দলে ভক্তরা আগেই এসে থাকেন এবং নাচ, গান, অভিনয় ও বাজনায় স্থানটি মাতিয়ে তোলেন। প্রবল হর্ষধ্বনির মধ্য দিয়ে দৈতাপতিরা যাত্রা করেন। তবে শ্রী জগন্নাথের অঙ্গশোভিত কাপড় মাথায় বেঁধে এবং গায়ে চন্দন লেপে দৈতারা জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে প্রথমে প্রধান সেবক গজপতি মহারাজের কাছে যান। রাজা রাজবাড়িতে তাদের রাজকীয় অভ্যর্থনা জানান এবং রাজগুরুর মাধ্যমে দৈতাদের দারু অন্বেষণের অনুমতি দেন।
এই দারু অন্বেষণকারীরা সেদিন রাতটা কাটান নিকটস্থ জগন্নাথ বল্লভ মঠে। অপরদিকে গরুর গাড়ি করে চলে আসে দারুযজ্ঞের যাবতীয় জিনিসপত্র। পরদিন ভোর ভোর যাত্রা শুরু করে দৈতাপতির দল আসেন পঞ্চাশ কিমি দূরে কাটকপুরে। এখানে প্রাচী নদীর তীরে রয়েছে বিখ্যাত দেবী মঙ্গলার মন্দির। মা মঙ্গলা শবরদের অত্যন্ত জনপ্রিয় দেবী। তিনি দৈতাপতি বা আচার্যকে স্বপ্নযোগে জানিয়ে দেন কোথায় দেবমূর্তি নির্মাণে উপযুক্ত দারু বৃক্ষ পাওয়া যাবে। তবে যে কোনো নিম গাছই ভগবানের শরীর গঠনের উপযুক্ত হয় না, তাতে কিছু বিশেষ লক্ষণ চোখে পড়তে হবে। যেমন জগন্নাথ মূর্তি নির্মাণে যে নিম গাছটি উপযুক্ত হবে তার প্রধান বৈশিষ্ট্যগুলি হবে: বৃক্ষের রং হবে কালো অথবা কালচে লাল, গাছের গুঁড়িটি হবে সোজা মসৃণ, উচ্চতা হবে সাত থেকে বারো হাত, গাছে থাকবে চারটি প্রধান শাখা, গাছের অদূরেই শ্মশান থাকতে হবে, গাছের সঙ্গে পরগাছা বা লতা থাকবে না, গাছে কোনো পাখির বাসাও থাকবে না, গাছের পাশে উই ঢিবি থাকবে, আর গাছের গোড়ায় সাপের গর্ত থাকবে এবং তারা গাছটিকে রক্ষা করবে। গাছে ভগবান বিষ্ণুর শঙ্খ, চক্র, গদা ও পদ্মের যে কোনো দুটি চিহ্ন বিশেষভাবে ফুটে উঠবে। ভগবান জগন্নাথ দেবের দারু নির্বাচনে এইসব বৈশিষ্ট্যগুলি যখন দৈতাপতিরা দেখতে পান, বিশেষত বিষ্ণুর অঙ্গের চিহ্নগুলি প্রত্যক্ষ অবলোকন করেন, তখনই গাছটিকে অতি পবিত্র জ্ঞান করে ভক্তি সহকারে তাতে প্রথমেই লাল পতাকা বেঁধে দেন। তারপর অন্যান্য বৈশিষ্ট্যগুলি মিলিয়ে নিয়ে বৃক্ষছেদনের রীতিগুলো পালন করতে থাকেন। দারু বৃক্ষ অনুসন্ধানের কাজ, দারু গ্রহণ, বৃক্ষছেদন, জগন্নাথ মন্দিরে আনয়ন এবং ব্রহ্মবস্তু স্থাপন, সব ক্ষেত্রেই যে ক্রম অনুসরণ করা হয় তার প্রথমেই থাকেন সুদর্শন, তারপর বলরাম, সুভদ্রা এবং শেষে স্বয়ং জগন্নাথ দেব।
গাছটি যখন চিহ্নিত হয়ে যায় তখন দৈতাপতিরা যে সুদর্শন চক্রকে সঙ্গে এনেছিলেন তা গাছের কাছেই গিয়ে স্থাপন করেন। এর ফলে স্থানটির অশুভ সংস্কার দূর হয় এবং স্থানটি ও গাছটি শুদ্ধ হয়। তারপর শুরু হয় যজ্ঞ। ইতিমধ্যে জগন্নাথ মন্দির থেকে যে আজ্ঞা মাল নিয়ে আসা হয়েছিল তা নির্দিষ্ট গাছে ঝুলিয়ে দেওয়া হয়। তারপর গাছটি পরিষ্কার করা হয়। গাছটিকে সাতবার প্রদক্ষিণ করে তার গায়ে পবিত্র জল ছিটিয়ে দেওয়া হয়। এরপর গাছটির গায়ে চন্দন ও সিঁদুর লেপন করা হয়। অনুষ্ঠানের অঙ্গ হিসাবে বাজনা বাজতে থাকে এবং একশো আটবার স্বপ্নাদেশে পাওয়া মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে মা মঙ্গলার কাছ থেকে জেনে নেওয়া হয় গাছগুলি এইসব দেবতাদের জন্য যথার্থ নির্বাচিত হয়েছে কিনা। এরপর মন্ত্র উচ্চারণ, হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে নিম গাছগুলি গোড়া থেকে কেটে বাকল পরিষ্কার করে মাঝের অংশটি বিগ্রহ তৈরির জন্য রেখে দেওয়া হয় এবং গাছের বাকি অংশগুলি মাটির ভিতরে পুঁতে দেওয়া হয়। ইতিমধ্যে দারু বহনের গাড়ি পৌঁছে যায় এবং উত্তিষ্ঠত ব্রহ্মণপথে মন্ত্র উচ্চারণ করতে করতে নিম গাছের গুঁড়িগুলি গাড়িতে তোলা হয়। তারপর প্রবল হর্ষধ্বনির মধ্য দিয়ে সুদর্শন, বলরাম, সুভদ্রা ও জগন্নাথের দারু প্রথমে আঠারো নালায় এসে পৌঁছায়। ওখানে এক রাত থেকে পরের দিন সকালে মহা ধুমধাম সহকারে জগন্নাথ দেবের নবকলেবরের দারু আসতে থাকে পুরীর মন্দিরে। দেখা যায় যে স্নানযাত্রার দিন দারুখণ্ডগুলির স্নান হয়ে গেলে তা কৈলি বৈকুণ্ঠে বা নির্মাণ মণ্ডপেই সুন্দর করে রাখা হয়। এরপর রাজা দ্বারা সম্মানিত মহারানা বা দয়িতাদের মধ্য থেকে নির্বাচিত সূত্রধররা কাঠ খোদাই করে মূর্তিগুলিকে তৈরি করতে থাকেন। রাজা ইন্দ্রদ্যুম্নের আমলে যেমন দরজা বন্ধ করে বিশ্বকর্মা মূর্তি নির্মাণ করেছিলেন, সেই একই পদ্ধতি এখনও অবলম্বন করা হয়। মূর্তি নির্মাণের জন্য মহারানাদের সময় থাকে তেরো দিন।
নতুন বিগ্রহের অভ্যন্তরে ব্রহ্ম পদার্থ স্থানান্তর এক অপূর্ব ঘটনা। নতুন দারুমূর্তির দেহে ব্রহ্ম পদার্থ রাখার জন্য যে রন্ধ্র করা হয় সেটি ঘনকাকৃতি। এই ঘনকাকৃতি রন্ধ্রেই ব্রহ্ম পদার্থ স্থানান্তরিত হয়ে থাকে। আষাঢ়ের শুক্লা দ্বাদশীর দিন এই স্থানান্তর সম্পন্ন হয়। এর জন্য পুরানো দারু মূর্তিগুলির দেহের বিভিন্ন স্থান খুলে ফেলা হয়, কারণ এতে ব্রহ্ম পদার্থকে বের করে আনার সুবিধা হয়। এই দেব বিগ্রহগুলির ব্রহ্ম পদার্থের স্থানান্তর দৈতারাই করেন। তবে পতি মহাপাত্র জগন্নাথের ব্রহ্মবস্তু পরিবর্তন করে থাকেন। যখন পুরানো এবং নতুন মূর্তিকে পাশাপাশি রাখা হয় তখন মন্দিরের সব আলো নিভিয়ে দেওয়া হয়। এ সময় মধ্যরাত, সারা পুরী শহর নিস্তব্ধ, চারিদিকে অন্ধকার, কোথাও কেউ নেই। কেবল থাকেন কয়েকজন বয়স্ক দৈতাপতি ও পতি মহাপাত্র। সকলের চোখ কাপড় দিয়ে বাঁধা, হাতের কনুই পর্যন্ত কাপড় দিয়ে বাঁধা থাকে, কারণ ব্রহ্মবস্তু যে কি জিনিস তারা যেন তা চোখে দেখতে না পায় এবং স্পর্শের মধ্যেও অনুভব করতে না পারে, তাই এমনি ব্যবস্থা। ব্রহ্ম যেহেতু ধরা ছোঁয়ার বাইরে, তাই এমন এক রহস্যময় দিব্য পরিবেশ সৃষ্টি করে প্রাচীন দেব বিগ্রহগুলির অভ্যন্তর থেকে ব্রহ্ম পদার্থ বের করে নতুন বিগ্রহে স্থাপন করে দেওয়া হয়। তারপর দু সপ্তাহ ধরে যে ন্যাস দারুর পূজা করা হয়েছিল তার প্রয়োজনীয় অংশটি দিয়ে ব্রহ্মের কোষ্ঠ বন্ধ করে দেওয়া হয়। কিন্তু একটা বিশেষ প্রশ্ন সকলের মনে উদিত হতে পারে যে ব্রহ্মবস্তু কি জিনিস, তা দেখতেই বা কেমন? তবে এর রহস্যভেদ এখনো পর্যন্ত কেউ করতে পারেনি। নানা মুনির নানা মত। প্রধানত বেশিরভাগ মহাজনরাই এই মতটিকেই গ্রহণ করেন। ব্রহ্মবস্তু হল ভগবান শ্রীকৃষ্ণের নাভি অংশ। আবার কেউ কেউ বলেন এটি আদতে শালগ্রাম শিলা। তবে পুরীর অন্যান্য জায়গায় যে জগন্নাথ মূর্তি নির্মিত হয় সেখানে মূর্তির হৃদয়ে শালগ্রাম শিলাই স্থাপন করা হয়। আর এইসব কাজ সেখানকার জগন্নাথ দেবের মন্দিরের পুরোহিতরাই করে থাকেন।
প্রাচীন মূর্তিগুলি থেকে যেই ব্রহ্মবস্তু বের করে নেওয়া হলো, অমনি তারা প্রয়াত হয়ে গেলেন। আর তখনই এই মূর্তিগুলিকে গরুর গাড়িতে চাপিয়ে কৈলি বৈকুণ্ঠে আনা হয় এবং নয় হাত লম্বা ও ছয় হাত চওড়া বিশাল এক গর্ত খুঁড়ে তার ভিতরে প্রাচীন দেব বিগ্রহগুলিকে শুইয়ে দেওয়া হয়। এর সঙ্গে তিন দেবতার পুরাতন পার্শ্বদেবতা, রথের ঘোড়া, সারথিসহ অন্যান্য জিনিসও সমাহিত করা হয় রাত ফুরানোর আগেই। কথিত আছে, যারা ব্রহ্মবস্তু পরিবর্তন করে তারাও অল্প দিনের মধ্যেই ইহলোক ত্যাগ করে চলে যান। যাই হোক, ব্রহ্মবস্তু স্থানান্তরের পরই যেহেতু জগন্নাথ সহ সকলের প্রয়াণ ঘটে, তাই দয়িতাপতিরা নিজেদের আর ধরে রাখতে পারেন না। তারা তীব্র বেগে কান্নাকাটি শুরু করেন, কারণ জগন্নাথ তো তাদের পরিবারের পিতার মতো। ফলে দয়িতাপতিরাও শোক প্রকাশ করে অশৌচ পালন করেন। সংসারে পূজনীয় গুরুর শরীর চলে গেলে যেমন নিয়ম মানা হয়, এক্ষেত্রেও দয়িতাপতিরা দশ দিন অশৌচ পালন করে মুক্তিমণ্ডপের কাছে বসে তেল মেখে এবং মার্কণ্ডেয় সরোবরের তীরে ক্ষৌর কর্ম সেরে ও পবিত্র সরোবরে স্নান করে শুদ্ধ হন। আর বারো দিনের দিন জগন্নাথ সেবকদের নিমন্ত্রণ করে জ্ঞাতি ভোজনও করান। এভাবে তারা অশৌচব্রত পালন করেন। এটা ভাবতে হবে যে দয়িতারা যখন অশৌচের মধ্যে থাকে তখন নতুন মূর্তিগুলোকে তারা স্পর্শ পর্যন্ত করে না। সে সময় মূর্তিগুলি অনবসর ঘরে দাঁড়িয়ে থাকে। তখনও দারু মূর্তিগুলিকে দেহের কঙ্কাল বলেই গণ্য করা হয়। তারপর অতিরিক্ত আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের প্রথমেই এই মূর্তিগুলির দায়িত্ব তুলে দেওয়া হয় দত্ত মহাপাত্রের হাতে। এরাই দেববিগ্রহের কঙ্কালের উপর বস্ত্রখণ্ড, সুগন্ধযুক্ত তেল, লাল পাটের সুতো, চন্দন, কস্তুরী, ধুনো দিয়ে শ্রী বিগ্রহে একের পর এক প্রলেপ দেন।
এই প্রলেপেই আছে মানুষের মতো অস্থি, শিরা, উপশিরা, ত্বকের অস্তিত্ব। মোট সাতটি স্তরে এই দেব বিগ্রহ তৈরি হয়। এগুলির মধ্যে ত্বক তৈরি হয় বস্ত্রখণ্ড দিয়ে, রঞ্জক বা গালা দিয়ে তৈরি হয় রক্ত বা রক্তের প্রতীক, সুগন্ধি তেল দিয়ে তৈরি হয় মজ্জা, চন্দন দিয়ে মেদ এবং ভাত বা গমের মাড় দিয়ে বীর্য তৈরি করা হয়। এরপর দেব বিগ্রহগুলিতে রং করানোর জন্য চিত্রকরদের হাতে তুলে দেওয়া হয়। মাত্র দুদিনের মধ্যেই রং করা শেষ করতে হয়। এই অনুষ্ঠানের প্রথাগত নাম জনকলাগি। এই প্রসঙ্গে বলা দরকার যে কয়েকজন দৈতাপতি ছাড়া এই সময়ে যদি কেউ জগন্নাথ মূর্তিকে দেখে তাহলে তাদের পাপের ভাগী হতে হয়, তাদের সন্তান সন্ততি বিনষ্ট হয় এবং রাজ্যে দুর্ভিক্ষ মহামারী উপস্থিত হয়। তাই দিব্যভাবে সজ্জিত না হওয়া পর্যন্ত ভক্তবৎসল জগন্নাথকে দর্শন সর্বতোভাবে সাধারণের নিষিদ্ধ। যা হোক, চিত্রকরেরা রং করলেও দারুমূর্তিগুলির চোখ কিন্তু আঁকেন না। এই কাজ করেন মন্দিরের ব্রাহ্মণ পুরোহিতরা। আষাঢ়ের শুক্লা প্রতিপদে মন্দিরের গর্ভগৃহে দেব বিগ্রহগুলির চক্ষুদান পর্ব অনুষ্ঠিত হয়। একে বলা হয় নেত্রোৎসব। ঋগ্বেদের পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে নেত্রোৎসব সম্পন্ন হয়। এদিকে তুলিতে চোখের উপর শেষ টান দেওয়ার পরেই ব্রাহ্মণেরা পঞ্চামৃত দিয়ে দেব বিগ্রহগুলিকে স্নান করিয়ে শুদ্ধ করে নেন। আর এই স্নানের সঙ্গে সঙ্গেই নবকলেবরের সঙ্গে যুক্ত সমস্ত অনুষ্ঠানের শেষ হয়। এর পরের দিন কিনা আষাঢ়ী শুক্লা পক্ষের দ্বিতীয়ায় শুচি স্নিগ্ধ হয়ে প্রভু জগন্নাথ দেব তার দাদা বলরাম, বোন সুভদ্রা ও সুদর্শনকে নিয়ে রথে ওঠেন ভক্তদের দর্শন দেবার জন্য। তখন পুরীর মন্দির থেকে সমস্ত রাজপথ লোকে লোকারণ্য হয়ে ওঠে এবং জগন্নাথ ভক্তগণ ভক্তির আবেগে ভেসে কেবলই বলতে থাকেন, জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
এভাবেই ভক্তরা যুগ যুগান্তর ধরে জগন্নাথকে অতি আপন করে রেখেছেন। জয় জগন্নাথ, জয় শ্রীনিতাই।